দিনের পর দিন আমি বুঝতে পেরেছি যে একা থাকাটা বিরক্তিকর নয়, বরঞ্চ শান্তিপূর্ণ। জীবনে একা থাকাটা খুব প্রয়োজনীয় নিজেকে ভালো রাখার জন্য, নিজের একটা সুস্থ স্বাভাবিক জীবনের জন্য। আপনি যত বেশি অন্যের উপরে ডিপেন্ড করবেন, ঠিক ততটা অসুস্থ একটা জীবন তৈরি করবেন। একটা মানুষ সুন্দর সুস্থভাবে থাকার জন্য নিজেকে নিজে ভালো রাখাটা জরুরি। নিজের অস্তিত্বর সাথে কখনো লড়াই যাতে করতে না হয় সেই ব্যবস্থাটা করাটা খুব জরুরি। কারণ জীবন তো একটাই, এই এক জীবনকে সবাইকে কখনো খুশি করা সম্ভব না। আপনি আপনার জীবনের সব কিছু ত্যাগ করে, সমস্ত অস্তিত্ব দিয়ে খেটে যত কিছুই না করেন পরের জন্য, এই লাইফে আসলে কোনো কিছুই ম্যাটার করে না। আপনি যদি নিজের কলিজাটা কেটেও সবাইকে খাওয়ান না, তাহলেও দিন শেষে সেই মানুষগুলোই বলবে আপনি তাদের জন্য কী করছেন, বরঞ্চ কলিজায় লবণ মরিচটা একটু কম হয়েছে। তো কি দরকার এত কষ্ট করার? তার চাইতে সবচেয়ে ভালো আমি মনে করি যে নিজের জন্য ভাবার প্রয়োজন, নিজের লাইফে কিছু করার দরকার। প্রত্যেকটা মেয়েরই নিজেকে নিজে তৈরি করা দরকার, স্বাবলম্বী হওয়ার দরকার, পরের উপর ডিপেন্ড না করে। সেটা বাবা বলো, ভাই বলো, হাজব্যান্ড বলো, সন্তান বলো, যে কারোর উপরে। আমাদের মেয়েদের আসলে কখনো কোনো বাড়ি হয় না, ঘর হয় না, আপন মানুষ হয় না। যতক্ষণ দিতে পারবে ততক্ষণের স্বার্থের জন্য সবাই থাকবে। যখনই তুমি ক্ষুদ্র কিছু করতে পারবে না, তখনই তোমার আশেপাশের মানুষগুলোকে কখনো চিনতেই পারবে না। এই কথাগুলো আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করা। এই ছোট্ট একটা জীবনে মানুষের অনেক কিছু শেখার আছে। এখন বর্তমানে মনে হয় যে বই পুস্তকের শিক্ষার চাইতে বাস্তব শিক্ষাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট জীবনে। পড়ালেখা না করলে হয়তো সাময়িক কিছু করা যায় না, কিন্তু জীবনে যদি ব্যক্তিগতভাবে শিক্ষণীয় কিছু না থাকে, মানুষ চেনা না থাকে, তাহলে আপনার পুরো জীবনটা ধ্বংস হওয়ার জন্য এনাফ। মানুষের একটা গোটা জীবন চলে যায় অন্য কাউকে চিনতে চিনতে, আর সেই গোটা জীবনে আমরা আক্ষেপ করতে থাকি যে আমরা কার কার পিছনে সময়গুলো নষ্ট করেছি আর কার কার জীবনে আমাদের ব্যর্থতাগুলো ফুটিয়ে তুলেছি।
লাইফে একমাত্র বাবা মা ছাড়া না কখনো কেউ আপনার ভালোর জন্য বা ভালোর কথা ভেবে কিচ্ছু করবে না। হাজব্যান্ড সে তো পরের ছেলে, আজ আছে কাল নেই। তার স্বার্থে ঘা লাগলে মুহূর্তে আপনার সাথে ছন্দ মেলাতে ভুলে যাবে। যে মানুষটাকে আপনার একসময় খুব বেশি আপন মনে হবে, সেই কথা সময় মানুষগুলোই না এক সময় সেই মানুষটি আপনাকে সবচেয়ে বেশি আঘাত করবে। আপনাকে মনে হবে যে সেই মানুষটাকে আপনি চিনতেই পারেন না। এটা আসলে সবচেয়ে বাস্তব কথা। আমার কথাগুলো হয়তো অনেকে ভেবে হাসবে বা অনেক গুরুত্বপূর্ণ নাও হতে পারে, কিন্তু আমি সবসময় আমার এই চ্যানেলটাতে এতটুকু সবাইকে বোঝাতে চেষ্টা করি, প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো প্রয়োজন, নিজের লাইফ নিজে ডিসিশন নেওয়া, নিজের মতো নিজের জীবন কাটানো প্রয়োজন। কখনো কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। এমন কিছু করো যাতে সবাই তোমাকে দেখতে পায়, তোমাকে সম্মান করে। কখনো কারো পায়ের জুতা হয়ে থাকার চাইতে না এমনিতে একা থাকাটা অনেক ভালো। অসম্মান অপমানের জায়গাটা থেকে একা থাকাটা অনেক ভালো। আমার ভিডিওটা যদি কারো সামনে যায়, প্লিজ সবাই অন্তত ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো। আমি কখনো মানে নিজের কথা না, আমি 10টা মেয়ের কথা ভাবি যে তারা অন্তত এই কথাগুলো থেকে যদি কিছু অনুধাবন করতে পারে, কিছু শিখতে পারে, নিজেদের জীবনে ঘুরে দাঁড়াতে পারে, আসলে সবচেয়ে বড় পাওনা হবে সেটা। আর জীবনে কিছু করতে না পারার ব্যর্থতা তখন তাকে গ্লানি করে বাঁচতে হবে না, বরং মুক্ত আকাশে বাঁচতে পারবে। তার জন্য প্রয়োজন প্রত্যেকটা মানুষের নিজের নিজের জায়গা থেকে নিজের পায়ে দাঁড়ানো, একা বাঁচতে থাকা, তাহলে শান্তিতে বেঁচে থাকতে পারবে। ভালো থেকো সবাই।